আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট অথবা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনি কিভাবে ট্রান্সফার করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা আপনার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনি সহজেই ট্রান্সফার করে নিতে পারবেন। তো এক্ষেত্রে প্রতি এক হাজারে আপনার খরচ পড়বে সাড়ে বারো টাকা। তো এখন দেখিয়ে দেব কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স আপনার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বিকাশ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এইখানে আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এইখানে দেখতে পাচ্ছেন আরো দেখুন, তো এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে bkash to bank. তো এখন এই bkash to bank এই অপশনে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আপনি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, অথবা আপনি চাইলে এখানে ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনার ব্যাংকের টাকাটা ট্রান্সফার করতে পারবেন। তো এখানে ভিসা ডেবিট কার্ড, তো এটার মাধ্যমে টাকাটা ট্রান্সফার করাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার যেহেতু ভিসা ডেবিট কার্ড আছে, তো এটাই আমি সিলেক্ট করে নিচ্ছি। তো ভিসা ডেবিট কার্ড সিলেক্ট করার পর এইখানে দেখতে পাচ্ছেন এখানে আছে কার্ড নম্বর। তো এখানে আপনার ভিসা কার্ডে থাকা ষোলো সংখ্যার নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো এখানে আপনার ভিসা কার্ডে থাকা ষোলো সংখ্যার কার্ড নাম্বার দিয়ে তারপর এখানে নিচে এগিয়ে যান অথবা নেক্সট অপশনে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন, তো সেই টাকার পরিমাণটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি টাকার পরিমাণটা বসিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা। তো এখানে টাকার পরিমাণ বসিয়ে দিয়ে তারপর এখানে অ্যারো বাটনে টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ পঞ্চাশ টাকা, তো চার্জ কাটবে বাষট্টি পয়সা চার্জ কাটবে। তো তারপর এখানে সর্বমোট এখানে আছে পঞ্চাশ টাকা বাষট্টি পয়সা। তো তারপর এখানে আপনার পিন নাম্বার বসিয়ে দিবেন। তো আমার বিকাশ পিন নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি। তো পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে পিন নাম্বারের সাথে অ্যারো বাটনে টাচ করে দিবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ টু ব্যাংকে টাকা পাঠানো নিশ্চিত করুন। তো এখানে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। তো দেখতে পাচ্ছেন এই নাম্বারে, এই অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা ট্রান্সফার হবে। তো নিশ্চিত করার জন্য এখানে নিচে ট্যাপ করে ধরে রাখবেন। তো অলরেডি টাকাটা ট্রান্সফার করা হয়েছে bkash to bank. তো দেখতে পাচ্ছেন সাতাশ ছয় দুই হাজার চব্বিশ। তো তারপর এখানে হোমে ফিরে যাই। তো এই অপশনে আমি এখন টাচ করে দিলাম। তো আমার টাকাটা কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি কিন্তু ট্রান্সফার করা হয়ে গেছে। তো আপনি আপনার বিকাশের টাকা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংকের মাধ্যমে অথবা ডেবিট ভিসা কার্ডের মাধ্যমে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন। তো ট্রান্সফার করার জন্য আপনার চার্জ কাটবে প্রতি হাজারে বারো টাকা পঞ্চাশ পয়সা করে চার্জ কাটবে। আর যখন আপনি টাকাটা উত্তোলন করবেন তো সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের চার্জ কাটবে না। তো এইভাবেই আপনি খুব সহজে আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা আপনার ইসলামী ব্যাংক অথবা যে কোনো বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনি বিকাশের টাকাটা খুব সহজে কিন্তু ট্রান্সফার করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।